চলে আসলাম বন্ধুরা দ্বিতীয় পার্ট নিয়ে। প্রথম পার্টে দেখেছো এই যে মাঝখানের অংশটা তৈরি করে নিতে। এবারে দেখো এই যে তিনটি ঘর সেলাই করেছিলাম, সেখান থেকে চারটি ঘর ছেড়ে পাঁচ নাম্বার ঘরের ওপরে সূচ তুললাম। এবারে প্রথমে একটি ঘর সেলাই করব। দেখো এক দুই তিন চার, চারটি ঘর ছেড়ে পাঁচ নাম্বার ঘরের ওপর সূচ তুলে একটি ঘর সেলাই করে নিয়েছি। এবারে তিনটি ঘর সেলাই করব। তিন ঘরের ওপরে আবারও দুদিক থেকে একটি ঘর একটি করে ঘর বাড়িয়ে নিয়ে পাঁচটি ঘর সেলাই করব। তো পাঁচটি ঘরের একটি লাইন সেলাই করে নিলাম। তারপরে আবারও একটি করে দুদিক থেকে ঘর বাড়িয়ে সাতটি ঘরের দুটি লাইন সেলাই করে নেব। তো এখানে দেখো তিন চার পাঁচ ছয় সাত, সাতটি ঘর সেলাই করলাম। এই রকম আরও একটি লাইন সেলাই করব। ঠিক একই রকমভাবে আবারও সাতটি ঘর সেলাই করব। এটি দ্বিতীয় লাইন। এবারে দুদিক থেকে আবারও একটি করে ঘর বাড়িয়ে নটি ঘর সেলাই করব। আর এই নটি ঘরের সেলাই হবে চারটি লাইনে। নটি করে ঘর থাকবে আর চারটি লাইন আমি সেলাই করে নেব। দেখো এই পর্যন্ত নটি ঘর আছে, একটি লাইন সেলাই করেছি। এইভাবে আরও চারটি লাইন সেলাই করব। এটি হচ্ছে দ্বিতীয় লাইন।
এটি তৃতীয় লাইন, তৃতীয় লাইনেও ঘরের সংখ্যা থাকবে নটি। তো দেখো তৃতীয় লাইন, এবার চতুর্থ লাইন, এখানেও ঘরের সংখ্যা থাকবে নটি। পুরো ডিজাইনটি বা সেলাইটি আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবারে দেখো একটি ঘর ছেড়ে সূচ তুললাম, এবারে সাতটি ঘর সেলাই করব। তো দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে সাতটি করে ঘর সেলাই হবে। এটিও দুটি লাইন সেলাই করব। তো সেলাই করে ফিরে এসেছি। এবারে আবারও একটি করে দুদিক থেকে ঘর কমিয়ে পাঁচটি ঘর সেলাই করব। এটি একটি লাইনই সেলাই করতে হবে। তো একটি লাইনে পাঁচটি ঘর থাকবে। ঠিক নিচে যেভাবে সেলাই করেছি ওপরেও একই রকমভাবে সেলাই করছি, পাঁচটি ঘর। তারপরে আবার দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে তিনটি করে ঘর সেলাই করব এক লাইন। এখানে দেখো তিনটি ঘর, তিনটি ঘর, লাস্ট একটি ঘর সেলাই করব, হয়ে গেল। তো এইভাবে চারিদিকেই সেলাই করে আবার ফিরে এসেছি, চলে এসেছি পরবর্তী ডিজাইন তৈরি করতে। তো এই যে নিচের যে অংশটা ছিল সেখান থেকে এটা হচ্ছে ওপরের দিক থেকে তিন নাম্বার লাইনের পাশে দুটি ঘর ছেড়ে দুটি ঘর সেলাই করেছি, তার উপরে আবার দুটি ঘর সেলাই করলাম। এবার একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর সেলাই করব। এবারে দুটি ঘর সেলাই করব, আর এই দুটি ঘরের চারটে লাইন সেলাই করব। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো একটি লাইন সেলাই হয়ে গেল, এটি দু নাম্বার লাইন, এবারে তিন নাম্বার লাইন, লাস্ট আরও একবার দুটি ঘর সেলাই করতে হবে, অর্থাৎ চতুর্থ লাইন, এখানেও দুটি ঘর। এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলব, আবার দুটি ঘর সেলাই করব।
এই দুটি ঘরের ওপরে আবারও দুটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে আবার দুটি ঘর সেলাই করব। এবারে তিনটি ঘর সেলাই করব। এবার একটি ঘর ছেড়ে দুটি ঘর সেলাই করব। আবারও একবার একটি ঘর ছেড়ে দুটি ঘর সেলাই করব। আরও একবার একটি ঘর ছেড়ে দুটি ঘর সেলাই করব। এইবার চলে আসব নিচের দিকে। এই যে যেখানে তিনটি ঘর সেলাই করেছিলাম তার পাশে একটি ঘরের জায়গা ছেড়ে সূচ তুলে দুটি ঘর সেলাই করলাম। এবার দুদিক থেকে একটি করে ঘর বাড়িয়ে চারটি ঘর সেলাই করব। একই রকমভাবে প্যারালালি সূচ তুলে এবারে পাঁচটি ঘর, অর্থাৎ ডান দিক থেকে একটি ঘর বাড়িয়ে পাঁচটি ঘর সেলাই করলাম। আবারও প্যারালালি সূচ তুলে বা ডান দিক থেকে একটি ঘর বাড়িয়ে পাঁচটি ছটি ঘর সেলাই করতে হবে। তো হয়ে গেল আমার ছটি ঘর। এবারে একটি ঘর কমিয়ে আবারও ছটি ঘর সেলাই করব এবং এটি দুটো লাইন একই রকমভাবে সেলাই করব। তো এখানেও ছটি ঘর আছে, একটি লাইন সেলাই হলো, ঠিক একই রকমভাবে আরও একটি লাইন, এখানেও ছটি ঘর থাকবে, সেলাই করে নেব। এর পরের লাইনে একটি ঘর ছেড়ে সূচ তুলব, আবারও ছটি ঘরই সেলাই করব। তাকে একটি ঘর ছেড়ে সূচ তুলেছি, দুই তিন চার পাঁচ ছয়, ছটি ঘর সেলাই করলাম। এবার একটি ঘর ছেড়ে সূচ তুলব এবং পাঁচটি ঘর সেলাই করব। তিন চার পাঁচ, এই একই রকম আরও একটি লাইন, অর্থাৎ আবারও পাঁচটি ঘর সেলাই করব। পাঁচটি ঘরে দুটি লাইন সেলাই হয়ে গেল। এবারে একটি ঘর ছেড়ে চারটি ঘর সেলাই করব। এই চারটি ঘর কমপ্লিট করব। এবারে একটি ঘর ছেড়ে মাত্র একটি ঘর সেলাই করব, তার ওপরে দুটি ঘর সেলাই করব। এবারে দেখো কি করছি, এই যে দুটি ঘরের ওপরে সূচ নিয়ে আসলাম, এখানে দুটি ঘর সেলাই করে একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব।
এবারে চারটি ঘরই সেলাই করে নেব। দেখো এক, দুই, তিন, চার, চারটি ঘরের একটি লাইন সেলাই করলাম। আরও একবার এই চারটি ঘরের সেলাই করব, অর্থাৎ দুবার করে বা দুটি লাইন চারটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে তিনটি ঘর সেলাই করব। তিনটি ঘরের ওপরে প্যারালালি সূচ তুললাম। এবার সাতটি ঘর সেলাই করব। সাতটি ঘর সেলাই হয়ে গেল। এখানে সাতটি ঘর সেলাই করলাম। এবার দুটি ঘর ছেড়ে সূচ তুলব আর চারটি ঘর সেলাই করব। হয়ে গেল চারটি ঘর সেলাই। এবার নিচের দিক থেকে দেখো এই যে সাতটি ঘর সেলাই করেছিলাম, নিচে যে তিনটি ঘর ছিল তার মাঝে একটি ঘর ছেড়ে দিয়ে এখানে চারটি ঘর সেলাই করছি। আবারও চারটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব আর দুটি ঘর সেলাই করব। একটি আমকলকা রেডি হয়ে গেল। ঠিক এই একই রকমভাবে অপোজিটও তৈরি করে নিতে হবে। তো এই রকম একটি সাইডে আমি দেখিয়েছি, বাকি তিনটি সাইডেও তৈরি করে নিতে হবে। তাহলে বন্ধুরা দেখা হবে আবার পরের পার্টে। তো দেখো একটা সাইড তৈরি করেছি, এরকম বাকি এদিকে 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 তৈরি করে আবার ফিরে আসবো পরের পার্ট। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের পার্টে। Thank you.